আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার তেইশ সালে ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আজকের এই ভিডিওতে আলোচনা করব অর্থনীতি তৃতীয় পত্রের চূড়ান্ত এবং শর্টকাট ফাইনাল প্রিমিয়াম সাজেশন নিয়ে। বিষয়টির বিষয় হচ্ছে সামষ্টিক অর্থনীতি। এটি হলো চূড়ান্ত এবং শর্টকাট ফাইনাল প্রিমিয়াম সাজেশন। তোমরা যারা এখনও RUBEL ACADEMY তিনশো ষাট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। আজকের এই ভিডিওতে আলোচনা করব ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলি থাকবে, খ বিভাগ থাকবে, গ বিভাগ। তো প্রথমে আলোচনা করব ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলি নিয়ে। তো তোমরা দেখতে পাচ্ছ এটি তিনটি কলমের প্রশ্নগুলো সাজিয়েছি, প্রশ্নগুলোর সাথে উত্তরও দিয়েছি, কোন প্রশ্ন কোন অধ্যায়ের সেটাও লিখে দিয়েছি। তোমরা সহজেই প্রশ্নগুলো পড়ে কমপ্লিট করবে ইনশাআল্লাহ। এই প্রশ্নগুলো কমপ্লিট করলে তোমাদের পরীক্ষায় নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট প্রশ্ন ইনশাআল্লাহ কমন আসবে। আর যে সকল বিষয়ের সাজেশনগুলো তৈরি করেছি তোমাদেরকে সেই সব বিষয়গুলো একটু দেখিয়ে দিচ্ছি, তোমরা সহজে প্রিমিয়াম এই সাজেশনগুলো অল্প পারিশ্রমিকের বিনিময়ে নিতে পারবে। সমাজবিজ্ঞান তৃতীয় চতুর্থ, সমাজকর্ম তৃতীয় চতুর্থ, ইতিহাস তৃতীয় চতুর্থ, ইসলামিক স্টাডিজ তৃতীয় চতুর্থ, এরপর ইসলামের ইতিহাস ও সংস্কৃতি তৃতীয় চতুর্থ, বাংলা জাতীয় ভাষা, রাষ্ট্রবিজ্ঞান তৃতীয় চতুর্থ এবং ইতিহাস সরি অর্থনীতি তৃতীয় চতুর্থ পত্রের কাজ চলমান আছে এবং বাদবাকি যেগুলো সাবজেক্ট আছে তোমাদের পরীক্ষার ইনশাআল্লাহ কাজগুলো চলমান আছে। অল্প কয়েকদিনের মধ্যে সবগুলো কাজ সম্পূর্ণ হয়ে যাবে। তোমরা চাইলে এই সাবজেক্টগুলোর মধ্যে থেকে তোমার যত সাবজেক্ট থেকে থাকে অল্প পারিশ্রমিকের বিনিময়ে সাজেশনগুলো নিতে পারবে। স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা এই নাম্বারে ইমো আছে, তোমরা যে কোনো এক মাধ্যমে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে সাজেশনগুলো কমপ্লিট করতে পারবে। তো ক বিভাগের টোটালি এখানে চল্লিশটি প্রশ্ন আছে, খ বিভাগের আছে পনেরোটি, গ বিভাগের আছে পনেরোটি। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, যেহেতু এই সাজেশনটি প্রিমিয়াম সাজেশন তাই তোমাদেরকে আমি সম্পূর্ণ প্রশ্ন দেখাতে পারছি না। তোমরা যদি সাজেশন নিতে চাও স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা এই নাম্বার ইমো আছে, যে কোনো এক মাধ্যমে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে সাজেশনগুলো কমপ্লিট নিতে পারো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।